আইএলটিএস যদি তোমরা করো এটা আমি আমাদের স্টুডেন্টদের ফার্স্ট ক্লাসে বলি আই এর জন্য আমাদের গ্রামার দরকার কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে এই জিনিসটা এখন মাথায় ঢুকায় রাখো গ্রামারের কিন্তু শেষ নাই বাংলায় যে কোনো বিদ কিন্তু বাংলা ব্যাকরণের সব মানে পারে না সব রুলস পারে না ইংলিশে ইটস সে হোক ইংলিশ নেটিভ স্পিকার সে হোক মানে গ্রামারে পিএইচডি করা তারপরেও তার ভুল যাবে এত গ্রামারের রুলস আছে এবং কিছু কিছু জায়গায় গ্রামারে আর পারে নাই তখন কি বলছে এক্সেপশনালস বাংলায় বলে কি নিপাতনে সিদ্ধ মানে অন্য ধরনের রুলস মানে ওগুলো আর খাটতেছে না গ্রামারে কোনো রুলস যায় না এক্সেপশনালস তার মানে প্রচুর হিউজ রুলস আছে তো আমরা এখন থেকে এটা আমি ফার্স্ট ক্লাসে আমাদের স্টুডেন্টদেরকে একটা জিনিস বলি যে আমরা প্রথমেই কিন্তু একটা জিনিস ইংলিশে হয় আরটা আমরা ইংলিশে করব দুইটা জিনিস একটা হচ্ছে ইংলিশে হয় কি কি হয় thousands of rules are there millions of rules are there billions of rules are there আর আমরা কি করব একটা পথ বেছে নিব যেটা খুব স্মার্ট খুব খুব আপডেটেড খুব স্ট্যান্ডার্ড যেটা কোনো ভুলের কিছু নাই এটা হচ্ছে প্রথম জিনিস মাথায় ঢুকাইতে হবে কারণ আমরা আইএলটিএস পরীক্ষার জন্য গ্রামারে তো চার বছরের পিএইচডি করতে পারবো না বাট গ্রামারও তো জানতে হবে লিখতে গেলে পড়তে গেলে যতটুকু লাগে তার থেকে বেশি জানবো বাট একটা ওয়েতে সাগরের মাঝখানে আমরা সাঁতরাবো না একটা রাস্তা ধরে ধরবো সেটা ধরে আগায় সুন্দর করে উপরে যাব দ্যাট ইজ ওয়াই আমি বলছি যে আইআইটিসির জন্য কোনো টিচার লাগে না বাট এই যে একটা মেন্টরিং মানে এই যে একটা জায়গাটা গাইডলাইন এটার জন্য একজন লোক লাগে যে মেন্টর করবে এই ডানের যাও এই বামে যাও এই এখান থেকে এখানে যাও এটা শর্টকাট বা এটা লং টার্ম বা এখানে গেলে ভুল করবা এটা গেলে এরকম বেনিফিটেড হবা এই জন্য একজন লোক লাগে এটা মাথা রাখবা